ইনকিলাব মঞ্চের সাবেক মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। ২৬ ডিসেম্বর শুক্রবার জুম্মার নামাজের পর বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চের সদস্যরা। বন্ধ হয়ে যায় শাহবাগের যান চলাচল। অবরোধ কর্মসূচিতে হাদি হত্যার বিচার চেয়ে স্লোগান দেন আন্দোলনকারীরা। এর আগে ২৫ ডিসেম্বর রাতে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে দেওয়া পোস্টে ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা ও খুনিদের বিচারের দাবিতে দেশব্যাপী দোয়া মোনাজাত ও বিক্ষোভ মিছিলের আহ্বান জানায় সংগঠনটি। গত ১২ ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন বক্স কালভার্ট এলাকায় গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। পরে উন্নত চিকিৎসা চলাকালীন সিঙ্গাপুরে হাসপাতালে মারা যান ওসমান হাদি। শাহাবুদ্দিন, Prothom Alo, ঢাকা।